নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ পুর ভরা পুঁই পাতার বড়া। এটা পুরোনো দিনের একটা রেসিপি। নিরামিষের দিনে ডালের সাথে সাইড ডিশ হিসাবে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুর ভরা পুঁই পাতার বড়ার রেসিপিটি। পুঁই পাতার বড়া বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ কালো জিরে। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ভালো মতন তৈরি করে নেব যাতে ব্যাটারের মধ্যে কোনো দলা ভাব না থাকে। খুব বেশি জল দেব না, বেশি একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা ঠিক এই রকম তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা তৈরি করে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। এবারে পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, 4 টেবিল চামচ ফ্রেশ নারকোল কোড়া। আর 4টে কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। সামান্য একটু লবণ আর দিলাম 1 চামচ চিনি আর সামান্য একটু জল দিয়ে এবারে সমস্ত কিছু একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে একটা বাটিতে ঢেলে দেব। তবে এর মধ্যে খুব বেশি জল কিন্তু দেবেন না, খুব বেশি জল দিলে পুরটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে বড়াটা বানাতে কিন্তু অসুবিধা হবে। এখানে আমি কয়েকটা ফ্রেশ পুঁই পাতা নিয়ে নিয়েছি। এখন পুঁই পাতার ডাঁটাগুলো আমি একটা কাঁচি দিয়ে ঠিক এইভাবে কেটে নেব, তাতে বড়াগুলো বানাতে সুবিধে হবে। পাতাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার সবগুলো পাতার ডাঁটি আমি কেটে নিয়েছি। এবারে একটা করে পাতা নিয়ে পাতার ঠিক মাঝখানে 1 চামচ করে পুর দিয়ে পাতা এইভাবে মুড়ে আমি রেখে দেব। সবগুলো পাতার মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবারে বড়াগুলো ভেজে নেব।
কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এই গরম তেল থেকে আমি 1 চামচ পরিমাণে গরম তেল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিলাম, তাতে বড়াগুলো অনেক মুচমুচে হবে। এবারে একটা করে পুর ভরা পুঁই পাতা নিয়ে ব্যাটারে উল্টে পাল্টে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা একইভাবে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, হাই ফ্লেমে ভাজলে ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে আসবে। এবার গোল্ডেন ব্রাউন করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। আরও দুটো একইভাবে ভেজে আমি দেখিয়ে দিলাম। খুব বেশি তাড়াহুড়ো করবেন না, একটু সময় ধরে আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নেবেন। দেখুন কি সুন্দর পুঁই পাতার বড়াগুলো ভাজা হয়েছে, আর পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি। সবগুলো পুঁই পাতার বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে গরম গরম সার্ভ করে দেব। আমার আজকের এই সহজ রেসিপি পুর ভরা পুঁই পাতার বড়া আপনারা একবার ট্রাই করে দেখুন, খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে। তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলেই এইরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।